বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় ভাই ও বোনেরা, ইসলামে হালাল রিযিক কেবল খাবার বা অর্থ উপার্জনের মাধ্যমে নয়, বরং এটি আমাদের আমল ও আধ্যাত্মিক জীবনের ভিত্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যে শরীর হারাম খেয়ে গড়ে ওঠে তার জান্নাতে প্রবেশ হারাম। তিরমিজি। হালাল রিজিকের গুরুত্ব। হালাল রিযিক শুধু দেহকে শক্তি দেয় না, বরং হৃদয়কে পরিশুদ্ধ করে, দোয়া কবুলের দরজা খুলে দেয় এবং ইবাদতে প্রশান্তি এনে দেয়। একজন মানুষ যখন হালাল উপার্জন করে, তার প্রতিটি দানা দানার মধ্যে নূর সৃষ্টি হয়। সেই নূর তাকে নামাজে খুশু, জিকিরের গভীরতা এবং আল্লাহর নৈকট্যের দিকে টেনে নেয়। হারামের প্রভাব। অন্যদিকে হারাম উপার্জন শুধু দেহকে কলুষিত করে না, বরং অন্তরের নূর নিভিয়ে দেয়। তখন নামাজে মন বসে না, জিকিরে তৃপ্তি আসে না, আর দোয়া আকাশে উঠেও ফেরত আসে। মারিফাতের শিক্ষা। আল্লাহওয়ালারা বলেন, হালাল হলো নূরের খাদ্য আর হারাম হলো অন্ধকারের বিষ। হালাল উপার্জন মানে শুধু চাকরি বা ব্যবসায় হারাম থেকে বাঁচা নয়, বরং প্রতারণা, সুদ, ঘুষ, মিথ্যা, কারো হক নষ্ট করা থেকেও বেঁচে থাকা। আমলের বরকত। যখন হালাল রিযিক আমাদের জীবনে প্রবাহিত হয়, তখন সামান্য আমলেও অসীম বরকত আসে। দুই রাকাত নামাজও যেন পাহাড় সমান ওজন পায়, অল্প জিকিরও যেন অশেষ সওয়াব হয়ে যায়। তাই আসুন আমরা হালাল রিজিককে জীবনের মূলনীতি বানাই, যেন আমাদের প্রতিটি দোয়া, প্রতিটি ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় এবং অন্তরে চিরস্থায়ী নূর সৃষ্টি হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।